আমাদের শরীরের যে মুখ্য বারোটি জয়েন্ট রয়েছে, কবজি, কুনুই, শোল্ডার, হিপ, নি এবং অ্যাঙ্কেল, এই বারোটি জয়েন্টের পয়েন্ট শুধুমাত্র ডান হাতে রয়েছে। কনিষ্ঠা আর অনামিকা রয়েছে বাঁ দিকের হাত আর পা, আর তর্জনী আর মধ্যমা রয়েছে ডান দিকের হাত পা। এই পয়েন্টগুলি সব শুধু ডান হাতের আঙুলেই পাবেন। আর এবার দেখে নিন যে আমাদের ডান দিকের শোল্ডারের জয়েন্টের যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টটি কোথায় রয়েছে। এই যে ডা তর্জনী আঙুলের দেখুন এই সাইডটা রয়েছে বাঁ দিক আর এই সাইডটা রয়েছে ডান দিক। আপনার যদি ডান দিকের শোল্ডারে ব্যথা হয় তাহলে এই সাইডের এই জায়গাটায় দিতে হবে। আমাদের যে জয় এইখানে রেখা রয়েছে, রেখার উপরে ঠিক এই জায়গাটায়। আর আরেকটি পয়েন্ট রয়েছে এই তর্জনী আঙুলের এই রেখাটার নিচে, এখানটায় আপনি এইভাবে প্রেশার করবেন। এই দুটি পয়েন্টে প্রেশার করবেন, তর্জনী আঙুলের ভিতরের দিকে আর নিচে।